আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, 10 লাখ নেকির দোয়া। যে ব্যক্তি বাজারে প্রবেশের সময় এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তাকে 10 লাখ নেকি দান করবেন এবং 10 লাখ গুনাহ মাফ করে দিবেন। দেখুন হাদিসটি দেওয়া আছে, দেখে নিন, দোয়াটি দেওয়া আছে, দেখে নিন, সবাই পড়ে নিন, সবাইকে পড়ার সুযোগ করে দিন যেন সবাই আমলটি করতে পারে। বাজারে প্রবেশের সময় এই দোয়াটি যে পড়বে, আল্লাহ তাআলা তাকে 10 লাখ নেকি দান করবেন। হাদিসটি রয়েছে ইবনে মাজা দ্বিতীয় খণ্ড 752 নম্বর হাদিস। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, দেখে নিন বাজারে প্রবেশের দোয়া, ভালো করে দেখে নিন।